নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। এই স্কিমের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের টাকা ডবল করতে পারবেন। তাহলে আসুন দেখে নিই কি এই স্কিমের নাম এবং আপনাদের টাকা আপনারা কেমন করে ডবল করবেন এই স্কিমের মাধ্যমে, সেই ব্যাপারেই জানবো। বলা হয়েছে যে sbi Scheme, স্টেট ব্যাংকের টাকা ডবল করা স্কিম। স্কিমটি সম্পর্কে অবশ্যই জানা দরকার। তাহলে আসুন আমরা জেনে নিই ভালো করে এই স্কিমের ব্যাপারে। যে দেওয়া আছে sbi Scheme, ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংকের অধীনে সাধারণ থেকে শুরু করে প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে একাধিক স্কিম। এমনিতে প্রবীণ নাগরিকরা অবসরের পর বিনিয়োগের ক্ষেত্রে আর ঝুঁকি নিতে চান না, তবে sbi প্রবীণ নাগরিকদের এমন সব স্কিম অফার করে যেখানে অধিক পরিমাণে রিটার্ন পাওয়া যায়। প্রবীণ নাগরিকদের জন্য sbi এর এমনই একটি দুর্দান্ত স্কিম হলো senior citizen term deposit scheme. S B I এর টাকা ডবল করা স্কিম। আপনি যদি সদ্য কর্মজীবন থেকে অবসর নেন তাহলে আপনি sbi এর সিনিয়র সিটিজেন এফডিতে বিনিয়োগ করতে পারেন। Senior citizen term deposit স্কিমে সাত দিন থেকে শুরু করে দশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এই স্কিমে বিনিয়োগ করলে সাধারণ নাগরিকদের থেকে বেশি বেসিস পয়েন্ট পাওয়া যায়, যেখানে প্রবীণরা শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ বেশি সুদ পায়। পাঁচ থেকে দশ বছরের জন্য এফডি করলে পাওয়া যাবে এক শতাংশ বেশি সুদ। sbi এর সাধারণ গ্রাহকরা যেখানে ছয় দশমিক পাঁচ শতাংশ সুদ পেয়ে থাকে, সেখানে প্রবীণরা পায় সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ। তবে এবার জেনে নেওয়া যাক এই স্কিমে টাকা ডবল হবে কিভাবে। আপনি যদি এখানে এক লক্ষ টাকা দশ বছর মেয়াদের জন্য বিনিয়োগ করেন এবং এতে সুদের হার যদি সাত দশমিক পাঁচ শতাংশ হয়, এক্ষেত্রে দশ বছর পর আপনার বিনিয়োগ করা আমানতের উপর সুদের পরিমাণ এক লক্ষ দশ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ আপনি দশ বছর পর মোট দু লক্ষ দশ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা রিটার্ন পাবেন, যা ডবলেরও বেশি। একইভাবে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করলে এক লক্ষ পাঁচ হাজার একশো সতেরো টাকা, দু লক্ষ টাকায় পাবেন দু লক্ষ দশ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা রিটার্ন পাবেন। ষাট বছর কিংবা তার বেশি বয়সী প্রবীণরা এই স্কিমে বিনিয়োগ করতে পারবে। এর আগে চলতি বছরের প্রথম দিকে পনেরোই ফেব্রুয়ারি এই স্কিমে দুই কোটি টাকার কম ডিপোজিটের উপর শূন্য দশমিক পঁচিশ শতাংশ সুদের হার বাড়ানো হয়েছিল। তারও আগে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এই স্কিমে সুদের হার বৃদ্ধি করেছিল sbi. স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এফডি বা টার্ম ডিপোজিটকে খুবই নিরাপদ ও ঝুঁকিহীন বলে মনে করা হয়। এখানে সুদের পরিমাণও বেশি পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে পাঁচ বছরের এফডির ক্ষেত্রে আয়কর ধারা অনুযায়ী করের উপর বিশেষ ছাড় পাওয়া যায়। তবে ম্যাচুরিটি শেষে সুদের উপর টিডিএস কাটা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ এফডি স্কিম। এই স্কিমে কিন্তু আপনারা টাকা বিনিয়োগ করলে আপনারা ডবল টাকা পেতে পারেন। তো সেটা কেমন করে পাবেন সেই ব্যাপারেও আমি এই ভিডিওতে বলে দিয়েছি। এই বিষয়ে যদি আরও ভালো করে জানতে চান তাহলে অবশ্যই স্টেট ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনারা এই ব্যাপারে জেনে বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।